বিগত দিনগুলোতে the স্টাডি ডক্টর শিক্ষার্থীদের প্রতি এত বেশি মনোযোগ দিয়ে আমরা সেবাটা করে এসেছি যে অন্যান্যদের চেয়ে আমরা এই জন্যই আলাদা যে বাংলাদেশ থেকে যখন একটা এজেন্সি কোনো একজন স্টুডেন্টকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেয়, তখন যে জিনিসটা হয় যে পাঠানোর পরেই তাদের কাজ শেষ হয়ে যায়। ঠিক এই জায়গাটাতে আমরা একজন স্টুডেন্ট আসার পরে একদম তার জব পাইয়ে দেওয়া পর্যন্ত আমরা সাথে থাকছি। এবং আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ বা শক্তিটা যেটা, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার মালয়েশিয়াতে তারা নিজেরা পড়াশোনা করেছে এবং পড়াশোনা করে এখানেই সফল হয়েছে, কর্মজীবনে যোগদান করেছে। এরকম মানুষদেরকে আমরা টিমে রেখেছি যাতে করে শিক্ষার্থীরা অনুপ্রেরণার একটি উৎস খুঁজে পায় আমাদের মধ্যে। এখন আমরা যখন কাউকে সাকসেসের গল্প শোনাচ্ছি, তখন আমাদের নিজেদের যদি সাকসেস না থাকে তাহলে সেই সাকসেসের গল্পটা ফলপ্রসূ হয় না। তো সেই জায়গা থেকে আমরা ওয়েল এক্সপিরিয়েন্সড মানুষ হিসেবে আমাদের শিক্ষার্থীদেরকে সেবা দিয়ে আসছি এবং আমরা মনে করি সেই অভিজ্ঞতার আলোকেই শিক্ষার্থীরা তারা প্রীত বোধ করে এবং হচ্ছে তারা ট্রাস্টের একটি জায়গা এবং প্রেরণার একটি উৎস হিসেবে আমাদেরকে বেছে নিতে পারবে এবং ভবিষ্যতে আমরা তাদের এই আস্থা এবং ভরসার জায়গাটা ধরে রেখে কাজ করে যাব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। শিক্ষার্থীদের জন্য আপনারা জানেন যে মালয়েশিয়ার জন্য স্পেসিফিকলি এখানে পার্শিয়াল কিছু স্কলারশিপ থাকে, সেগুলো তো শিক্ষার্থীরা সবসময় পায়। এর বাইরে আমরা সবচেয়ে বড় ফোকাসের এবং শিক্ষার্থীদের আশার আলোটা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে কর্মজীবনে আসলে তারা অন্যান্য কনসালটেন্সির থেকে সহযোগিতাটা পায় না। এখানে আমি নিজে আমাদের the স্টাডি ডক্টর পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য ইন্টার্নশিপ চালু করেছি, কারণ হচ্ছে মালয়েশিয়ান রেজিস্টার্ড কোম্পানি এটা। তো সেই জন্য শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন শেষ করার আগে যে পিরিয়ডটা থাকে যে তাদের ইন্টার্নশিপ, সেটা একমাত্র আমরা প্রোভাইড করছি এবং এই ইন্টার্নশিপ নিয়েই কিন্তু তারা গ্রাজুয়েট হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের স্পেশালিটি সুযোগ সবার জন্য। আর এখানে শিক্ষা জীবন শেষ করে কর্মপরিধির সুযোগটা কম, তারপর যতটুকু কম হয় এটাও যেন আমরা পাইয়ে দিতে পারি সেজন্য তো আমরা সর্বাত্মক চেষ্টা করছি। এবং হচ্ছে একটু স্পেসিফিকলি আপনাদেরকে যদি বলি, আমার নিজের এখানে আমাদের যে সার্কেলরা রয়েছে সবাই কিন্তু জব পেয়েছে আমাদের থ্রুতে। তো মালয়েশিয়াতে খুব কোয়ালিফাইড কিছু স্টুডেন্টকে বেছে বেছে তারা তাদের জব সেক্টরে রিক্রুট করে থাকে। তো সেই মেকানিজমগুলা, সেই টেকনিকগুলা শিক্ষার্থীদেরকে আমরা কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ট্রেন করিয়ে তাকে আমরা জব সেক্টরে পাঠানোর জন্য প্রিপেয়ার করে দিচ্ছি। এটা আমাদের একটি ভালো সুযোগ।
স্টুডেন্টরা যখন চিন্তা করে যে অস্ট্রেলিয়া যাবে, তো যাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো ফার্স্টে প্রয়োজন হয় অ্যাপ্লিকেশন করার জন্য, সো অ্যাপ্লিকেশন স্টেজ থেকে শুরু করে ভিসা পর্যন্ত অনেকগুলো ধাপ থাকে অস্ট্রেলিয়ার জন্য। আর যেহেতু একটা লং প্রসেসের মাধ্যমে যেতে হয়, 1 to up to 4 month পর্যন্ত সময় লাগে এবং বছর 2 থেকে 3টা ইনটেক ওরা অফার করে থাকে। সো অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের ফ্যামিলিগতভাবে সবাই এত বেশি স্ট্রং না, তো তারপরেও যে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছে, তো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে তারা চিন্তা করছে বাইরে যাবে সে অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশে, তো তখন তাদের যে ধরনের ডকুমেন্টসের হেল্পগুলো প্রয়োজন হয়, আমরা সুন্দরভাবে ডকুমেন্টসগুলো গুছিয়ে অ্যাপ্লিকেশন করি। সো অ্যাপ্লিকেশন করার পরে ফার্দার যে প্রসেসগুলো আছে আমরা সুন্দর মতো করে আনটিল ভিসা পর্যন্ত হেল্প করে থাকি। তার বিনিময়ে আমরা কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না। সো বিফোর অ্যাপ্লাইয়ের সময় আমরা কোনো ধরনের ফাইল ওপেনিং নিচ্ছি না। সো আপনি আমাদের এখানে প্রসেস করলে শুরু থেকে শেষ পর্যন্ত যে সার্ভিসটি পাবেন সম্পূর্ণ ফ্রি। এটা অন্যান্য এজেন্সি তো দিয়ে থাকে, বাট আমরা স্টুডেন্টকে যেভাবে গাইড করি ইন্টারভিউ প্রিপারেশনের জন্য বা আদার্স ডকুমেন্টসের জন্য, সেটা অন্যদের তুলনায় অনেকটাই আলাদা এবং অন টাইম স্টুডেন্টকে রেসপন্ড করা, যেটা অন্যান্য এজেন্সি সার্ভিস দিলে তারা রেসপন্ড করতে প্রবলেম করে, যেটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে চিন্তা করে আমার কি হচ্ছে না হচ্ছে, সো সবসময় একটা চিন্তার মধ্যে থাকে। এই চিন্তাটা দূর করার জন্য আমরা সবসময় স্টাফদের ট্রেন করে জন্য স্টুডেন্টকে অন টাইম রেসপন্ড করা যায়, সেটা তার যে সময়ের মধ্যে হোক স্টুডেন্ট রেসপন্ড করে তার কাজটা সুন্দর সময়ের মধ্যে কমপ্লিট করা যায়, যার জন্য আমরা কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নিয়ে থাকি না। আরেকটা যে মজার ব্যাপার হলো, আমাদের বাংলাদেশ প্লাস অস্ট্রেলিয়া দু জায়গায় অফিস থাকার সুবিধার্থে স্টুডেন্টরা বাংলাদেশ যাওয়ার পূর্বে যে সার্ভিসগুলো পেয়ে থাকে অলরেডি বলেছি সেটা, এবং যাওয়ার পরে আফটার অ্যারাইভাল যে সার্ভিসগুলো স্টুডেন্টের প্রয়োজন হয়, কারণ স্টুডেন্ট চিন্তা করে যাওয়ার পরে তারা কোথায় থাকবে, কি করবে, তাদেরকে কে এয়ারপোর্টে রিসিভ করতে আসবে, আর সবার সব জায়গায় আত্মীয় স্বজন থাকে না। তো আমরা যে সার্ভিসটা দিতেছি স্টুডেন্টকে, যে ভিসা পাওয়ার পরে তার অ্যারাইভালের যে ব্যাপারটা, ওখান থেকে এয়ারপোর্ট পিক আপ প্লাস তার অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য, তারপর যাওয়ার পরে তার tax file, bank statement, bank account খোলা থেকে শুরু করে তার জবের জন্য যে কোনো ধরনের হেল্পগুলো প্রয়োজন হয় বা ওখানকার নিয়মাবলী, কারণ অনেক দেশে এক এক ধরনের নিয়মাবলী থাকে, তো নিয়মাবলী সহজ করে দেওয়ার জন্য আমরা সকল ধরনের সর্বাত্মক সহযোগিতা করে থাকি, কারণ আমাদের টিম ওখান থেকে কাজ করে। সো স্টুডেন্ট যখন অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবে তখন তারা চিন্তা করে তারা কম কত খরচে যাওয়া যায়, সো কিভাবে তারা যাবে, তো কত কম খরচ তাদের হবে। তো যাওয়ার জন্য যে ইউনিভার্সিটিগুলো কম খরচ অফার করে অস্ট্রেলিয়ার মধ্যে যে সিটিগুলো আছে, সিডনি, মেলবোর্ন, পার্থ, এডিলেড, সব সিটির মধ্যেই কিছু না কিছু দামি ইউনিভার্সিটি, কম দামি ইউনিভার্সিটি থাকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো যে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য প্রিফারেবল ইউনিভার্সিটিগুলো হলো CQ University, Victoria University, University of Tasmania, Sunshine Coast, Charles Darwin University. এই আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, বাট এই পাঁচটি ইউনিভার্সিটি উল্লেখযোগ্য এই জন্যই বললাম যেখানে স্টুডেন্টরা খুব কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়ে থাকে।